তো আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Good afternoon. তো তোমরা কি করছো এখন বন্ধুরা? প্লিজ কমেন্ট করে জানাও তোমরা কি করছো। আমি তোমাদের সাথে গল্প করতে বসে আছি, প্লিজ তাড়াতাড়ি চলে এসো সবাই। তো আশা করছি সবাই ভালো আছো। তো সকলকে গুড আফটারনুন। তো বন্ধুরা কি করছো তোমরা? প্রেমেন্দ্র মণ্ডল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, কেমন আছো? তো আমি ভালো আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। রাধে রাধে। I am bad boy, hi, I am bad boy, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? প্রেমানন্দা, তুমি কেমন আছো, কি করছো?
শ্রিয়ান পাল, হাই হাই শ্রেয়ান, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, আমি বসে আছি। প্রেমানন্দ, আমি ভালো আছি, তোমার সখা কথা বলছি, thank you. SK Nabil, আসছি কো, মানে ঠিক বুঝতে পারলাম না। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো? আবির, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আবির, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো প্লিজ, আমি বসে আছি। এসকে নাবিল, ভালো না গো। কেন, কি হয়েছে তোমার? আবির ভালো। কি করছো আবির? এসকে নাবিল, তোমার কি হয়েছে? তো বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি চলে এসো, আমি বসে আছি তোমাদের জন্য, তোমাদের সাথে কত গল্প আছে। তো বন্ধুরা আজকে আমি ব্লাড দিয়ে এসে, এইমাত্র ব্লাড দিয়ে এসেছি, হিমোগ্লোবিনটা টেস্ট করতে দিয়েছি, জানি না কত আর কালকে রেজাল্ট আজকেই বার হবে, তো আজকে আর যেতে পারবো না, কালকে গিয়ে নিয়ে আসবো। এসকে নাবিল, তা কি আর বলা যায়, কেন কি হয়েছে? যদি শেয়ার করার মতো হয় তাহলে আমার সাথে শেয়ার করতে পারো। আয়ান, হাই আয়ান, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো আয়ান? আবির, আমি আপনার সাথে কথা বললে বলে, ঠিক বুঝতে পারলাম না, আমি আপনার সাথে কথা বলে মানে কথা বলছো। তো বাড়ির সবাই কেমন আছে আবির? আয়ান, আজকে জিতলো গো, আজকে জিতলো গো। আমি এখনও ভোটের রেজাল্টের খবর শুনিনি, আমি একটু বাইরে গিয়েছিলাম ব্লাড দিতে, কারণ আমি তোমাদের সাথে অনেক দিন ধরেই বলছি যে আমার হিমোগ্লোবিনটা মনে হয় নিচে নেমেছে, জাস্ট আজকে টেস্ট করতে গিয়েছিলাম, এইমাত্র বাড়ি এসেছি। আয়ান, ভালো আছি। কি করছো আয়ান? আয়ান, আপনি? আমিও ভালো আছি। শরীরটা মাঝে একটু খারাপ ছিল, মানে হিমোগ্লোবিনটা মনে হয় একটু কমেছে। ময়নুল, হাই হাই ময়নুল, তোমাকে অসংখ্য ধন্যবাদ করার জন্য, কমেন্ট করার জন্য। কেমন আছো ময়নুল? আবির ভালো। যে জানে আলম জয়, কেমন আছেন? আমি ভালো আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো?
আয়ান, আচ্ছা। আয়ান, রেস্ট করছি। ও, তুমি রেস্ট করছো। মোস্তাফা কমল, হ হ হ, ঠিক বুঝতে পারলাম না। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য মোস্তাফা। আয়ান, খাওয়া দাওয়া ভালো করে করেন। হ্যাঁ, সেটাই করা হচ্ছে না, মানে সময়ের অভাবে অনেক সময় আমি ঠিকমতো খাওয়া দাওয়াটা করি না, কারণ বাড়ির প্রচুর কাজ থাকে, সব কাজ আমাকে করতে হয়, তারপরে মেয়ের পেছনে দৌড়াতে হয়, মেয়েকে টিউশনে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। ইরান আক্তার, তোমার বাড়ি কই? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টে, তোমাদের বাড়ি কোথায়? জয় দাস, প্লিজ বন্ধুরা যারা দেখছো তারা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। জয় দাস 20, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। জয় দাস, তুমি কেমন আছো, কি করছো? যে জানে আলম জয়, ভালো, কি করছো তুমি? আয়ান, কোথায় বাড়ি আপনি? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টে, ওয়েস্ট বেঙ্গলে। তো তোমাদের বাড়ি কোথায় প্লিজ কমেন্ট করে জানাও। আয়ান, আপনি তারপরে আর কিছু নেই, বুঝতে পারিনি। মুস্তাফা, কেমন আছেন? আমি ভালো আছি, তো তুমি কেমন আছো, কি করছো? তো বন্ধুরা তোমরা তো আজকে বেশিরভাগই নতুন, তোমাদেরকে বলছি প্লিজ আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম RBR family blog. আমার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম RBR family blog. Please তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। ওখানে আমার প্রচুর ভিডিও, শর্ট, লাইভ আছে, দেখে ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। সঞ্জীব পাল, কি অবস্থা? এই তো বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো? যে জানে আলাম জয়, আমার বাসা বাংলাদেশ। খুব ভালো, বাংলাদেশটা তো খুব সুন্দর জায়গা। আয়ান, কলকাতা শিয়ালদাস আমার বাড়ি, শিয়ালদাসে আমার বাড়ি, কলকাতা শিয়ালদাসে তো আমার বাড়ি। খুব ভালো, কলকাতা তো প্রচুর গরম। মুস্তাফা, I love you. Black pink princess H, তো রাখি তুমি কেমন আছো? সঞ্জীব পাল, ভালো। কি করছো সঞ্জীব? তো তোমরা তো নতুন, তোমাদের অনেকেই নতুন, প্লিজ তোমাদের সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম RBR family blog. Black pink princess, hi রাখি, কি করছো তুমি রাখি? মুস্তাফা, তো বন্ধুরা, তোমাদের যদি আমার লাইভটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও। আর আমার একজন বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন, সবারই একটা না একটা হবি থাকে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ পাইলট, কেউ মাস্টার, কেউ পুলিশ হতে চায়, কিন্তু আমার লক্ষ্য আমি একজন ইউটিউবার হব। কিন্তু তোমরা পাশে না থাকলে আমি হতে পারবো না। প্লিজ তোমরা আমার পাশে থেকো, যেভাবে আছো সবসময় এভাবে আমার পাশে থেকো, তাহলে আমি একদিন অনেক দূর যেতে পারবো তোমাদের সবাইকে সাথে করে নিয়ে। তো রিম্পা পাড়াই, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তুমি কেমন আছো রিম্পা, কি করছো? রাখি লাইভ দেখছি। তো রাখি, তোমার প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে? সজীব পাল, সঞ্জীব নয়, সজীব পাল, সরি সরি, মানে চশমাটা অনেক ঘেমে গেছে, ঘোলা হয়ে গেছে, একটু মুছে নিতে হবে, যার জন্য আবছা আবছা দেখা যাচ্ছে। তো বন্ধুরা প্লিজ তোমাদেরকে বলছি, যদি আমার লাইভটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দাও। শুধু একজনই লাইক দিয়েছে, জানি না কে সে। হাসান, আচ্ছা আপনার কি কাজ নেই? হ্যাঁ আমার কাজ আছে, কাজ শেষ করেই তোমাদের সাথে গল্প করতে আসি। আমি খুব সকালে উঠি, উঠে সমস্ত কাজ শেষ করে তারপরে আসি আমার বন্ধুদের সাথে গল্প করতে। সজীব, ও আচ্ছা। তো তোমাদের কার কার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কোথায়? আমার আরও অনেক বন্ধু আছে যারা আমার ডেইলি মানে আসে, লাইভে আসে, তারা কোথায়? একজনকেও দেখতে পাচ্ছি না। জেন জানে আলম জয়, আজকে কি রান্না করেছেন? আজকে সিম্পল রান্না করেছি, আজকে পাঁচমিশালি তরকারি করেছি, ডাল করেছি আর ভাজি করেছি। কালকের মাংসের তরকারি আছে, তাই আর বেশি কিছু করিনি। রাতে হয়তো সম্ভবত রুটি করব। হাসান, আপনি কি কাজ করেন? আমি একজন হাউসওয়াইফ। ঘরের সমস্ত কাজ আমাকে করতে হয়, প্লাস মেয়ের পেছনে দৌড়াতে হয়, মেয়েকে স্কুল নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, মেয়েকে টিউশনে নিয়ে যাওয়া, টিউশন থেকে নিয়ে আসা, প্লাস রান্না বাড়ি, সমস্ত কাজ আমাকে করতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কি করছো, কেমন আছো? তো বন্ধুরা তোমাদেরকে বলছি, প্লিজ আমার লাইভটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও।
আর যারা নতুন সবাইকে বলছি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম RBR family blog. RBR family blogs বলে সার্চ করলেই পেয়ে যাবে আমার চ্যানেল। হাসান, আপনার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আমার শ্বশুর, শাশুড়ি, হাজবেন্ড আর মেয়ে আছে। তো তোমার পরিবারে কে কে আছে? হাসান, আপনার মেয়ের বয়স কত? আমার মেয়ে এই তো ক্লাস 7-এ পড়ছে, 13 পড়েছে কেবল। তো আর বন্ধুরা কোথায়? প্লিজ চলে এসো লাইভে, তো অনেককেই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের এখানকার ওয়েদার কেমন এখন? আমাদের এখানে তো রোজই বৃষ্টি হচ্ছে, রাতে বৃষ্টি হচ্ছে, সকাল অবধি বৃষ্টি হচ্ছে, তারপরে রোদ উঠে যাচ্ছে, আবার রাতে বৃষ্টি হচ্ছে। ইসহারাত জাহান, আপনার এজ কত? কত মনে হয় তোমার? গেস করে বলো তো দেখি আমার এজ কত মনে হয়, দেখি তোমার গেসটা ঠিক হয় কি না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো আর আমার বয়সটা গেস করে বলো। Thanks. তো গেস করে বলো বয়সটা কত হবে। আকাশ সিং, হাই ম্যাডাম। তো আকাশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো আকাশ? তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো প্লিজ, আমি বসে আছি তোমাদের জন্য। তোমরা তো জানো আমি তোমাদের সাথে গল্প করতে খুবই ভালোবাসি।
তো দেখো, এই মাত্র সবে ব্লাড দিয়ে এলাম। তো বন্ধুরা, কিছু বলো, আমি তো বসে আছি। আর ইসহারাত, তুমি তো গেস করে বললেই না আমার বয়সটা কত হবে। আমি অপেক্ষা করে আছি, ভাবছি তুমি গেস করে বলবে যে আমার বয়স কত। দেখি তোমার গেসটা ঠিক হয় কি না। শরীরটা খুবই উইক লাগছে, মনে হয় হিমোগ্লোবিনটা ডাউন মেরেছে, যার জন্য শরীরও খুব উইক লাগে। তো প্লিজ বন্ধুরা, কিছু বলো। আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি আর তোমরাই কিছু বলছো না, শুধু আমি একা একাই গল্প করে যাব। কি?
হরে কৃষ্ণ লাইভ ভিডিও। কি হয়?
আমি এখনো রেজাল্ট শুনিনি।
মানুষ টিকা থেকে মন দিচ্ছে, কিন্তু হলো ইসে আপনার ইসে অনেক কুচবিহার ডিস্ট্রিক্টে হারছে, তারপরে হলো দিনহাটায় হারছে। দাদা
যা গিয়া তুই লুকায় থাক।
আমি তোমার লাইভ ভিডিও দেখি।
হ্যাঁ, যা, সবচেয়ে ভালো, ওইটাই ভালো। যা গিয়ে গল্প কর। হ্যাঁ, না, না, যা গিয়ে গল্প কর। যা গিয়ে একটু কথা বলতো আমার সাথে।
তো বন্ধুরা, তোমরা আর কিছু বলবে না? প্লিজ কিছু বলো। লাইভে তো অনেকেই আছো, প্লিজ কিছু বলো। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম RBR family blog. RBR family blog বলে সার্চ করলেই আমার চ্যানেল পেয়ে যাবে। ওখানে আমার প্রচুর শর্ট ভিডিও লাইভ আছে, দেখে ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমরা পাশে না থাকলে আমি আর এগোতে পারবো না। তোমরা পাশে আছো বলেই আমি এত দূর আসতে পেরেছি। প্লিজ বন্ধুরা, আমার হাতটা ছেড়ো না। তোমরা হাত ছেড়ে দিলে আমি পড়ে যাব, আমি অচল হয়ে যাব। কারণ কোনো ইউটিউবার কোনো সাবস্ক্রাইবার ছাড়া এগোতে পারে না। আমি বারবারই বলছি, আমার এত দূর আসার পেছনে সমস্ত হাতই তোমাদের। তোমরা আছো বলেই আমি এত দূর আসতে পেরেছি। তো কবে যে আমার এই এত মানে আমার লক্ষ্যের দিকে আমি পৌঁছতে পারবো, যদি তোমরা আমার পাশে থাকো, খুব তাড়াতাড়ি তোমাদের সবাইকে নিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছে যাব। কারণ একজন ইউটিউবার হতে গেলে প্রচুর পরিশ্রম, স্ট্রাগল করতে হয়, কিন্তু সেটুকু সময় আমার নেই। আমি কাজ করে যতটুকু সময় পাই, তার সেটুকুর মধ্যেই আমি যতটুকু সমর্থ করতে পারি সেটুকুই করি। কারণ আমার সমস্ত কাজ আমার করতে হয় সংসারের, পুজো আছে, তারপরে মেয়ে আছে, সব শ্বশুর আছে, শাশুড়ি আছে, রান্নাবাড়ি করতে হয়, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, নিয়ে আসতে হয়, টিউশনে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। তারপরে মাঝে মাঝে শরীরও ভালো থাকে না। হ্যাঁ রাই, শোন, পুষ্পা আসছিল চুপি চুপি এক ফাঁকে এখানে রেজাল্ট শোনাইতে। কি হলো রেজাল্ট?
হাসছে, আমি তো বলছি।
খুব না বাবা, একারে রাজেশ আমাকে করে চরম ধোঁয়া খাইছে আজকে। রাজেশ পাছায় লাগ থাকবে যায় ঠিক যাক না দিবে, হ্যাঁ চরম ধোঁয়া বার করে দিব না। হুম,
কালকে ওরা ভয় দিল। হ্যাঁ, ওটা একটু উপর দিয়ে দেখাইলো, ওরা আগে থেকে রেজাল্ট জানে।
ব্যাংক ছিল তোর বাবা জানে, এটা হাত দেখাইছে। পুষ্পা আসছিল, দৌড়ে আসছে, এসে রেজাল্ট শুনতে আসছিল। রেজাল্ট কি? আমার দাদা করে লুকায়।
সবগুলো
একটাও নেই।
সব পাবে।
বাবা এসে বাবার কি?
দেখছিস পুষ্পাটা কি পাজি, আমার আমি এইটা বাড়ি গেলাম শয়তান এখনো আসেনি।
আসছে হয়তো।
না, লাস্ট ওই যে আকাশ সিং।
কমেন্ট করে নাই।
হ্যাঁ, আর কইছি তো কমেন্ট করতে, বাড়ি গিয়ে করে কমেন্ট করবি।
কমেন্ট করে নাই।
তো বন্ধুরা, মেয়ের সাথে একটু গল্প করছিলাম, তো প্লিজ তোমরা কিছু বলো।
বাড়িতে আছে।
দাঁড়া, মেয়ে বদমাশি করছে, ওকে ডেকে আনা মানেই বদমাশি শুরু করে দেওয়া। দিব তো রে বাবা,
ভয় লাগছে আমার, ভয় লাগছে।
সব নিয়ে চুপ
না, বাবা বাবা তো কি করছে? বাবা তো কিছু যাই নাই।
হ্যাঁ, ওইটাই তো,
বাবা থাকবে না, থাকবো।
ওরা সব লোক ওর জন্যই তো এসে খবর দিল। ওইটি ঘর থেকে আজকাল বেরোবে না।
শুধু পশ্চিমবঙ্গই পেছানো, আর সবগুলো আগানো, সব রাজ্য।
কুচবিহার জিতছে না, তুফানগঞ্জ জিতছে তো, তুফানগঞ্জ এই মনোজ টিগ্গা জিতে গেছে তো।
কুচবিহারে আমরা পড়বো না তো। হ্যাঁ,
মনোজ টিগ্গা জিতছে তো। হ্যাঁ,
আলিপুরদুয়ার নিয়ে এসে করবে তো।
তো সেটা আলিপুরদুয়ার জিতে গেছে তো। কোচবিহার হারছে, নিশীথ প্রামাণিক হাইরে গেছে। নিশীথ প্রামাণিক কোচবিহার হয়েছে, দিনহাটা নিশীথ প্রামাণিক, ওগুলো সব হাইরে গেছে, ওর জন্যই বিজেপি নেমে গেছে।
হ্যাঁ, পেছানো। হ্যাঁ,
ওরা জিতলেই উপরে হয়ে যেত। আলিপুরদুয়ার জিতে গেছে তো,
পশ্চিমবঙ্গ হাসছে বলতেছি।
বুঝতেছি তো। আলিপুরদুয়ার তো পশ্চিমবঙ্গ, আলিপুরদুয়ার জিতছে।
42টার মধ্যে পাইছে 11টা নাকি কয়টা, তাও এটা কনফার্ম না,
তো বন্ধুরা, মেয়ের সাথে একটু ভোটের রেজাল্ট শুনছিলাম। আজকে তো ভোটের রেজাল্ট হচ্ছে, তো মেয়ে আমার এতক্ষণ ভোটের রেজাল্ট শুনছিল ঘরে বসে বসে, তো এখন আমার কাছে এসেছে।
তাও এটা কনফার্ম না, বুঝলা এমন অবস্থা।
তো তোমরা তো আর কিছুই বলছো না বন্ধুরা, প্লিজ কিছু তো বলো। এতজন লাইভে আছো, এখনো কিছু বলছো না। ঠিক আছে, তো তোমাদেরও নিশ্চয়ই স্নান খাওয়া দাওয়ার সময় হয়ে এসেছে, তো আমারও এখন স্নান খাওয়া দাওয়ার সময় হয়ে গেল। তো তোমরা ভালো থেকো, তোমরা ভালো থাকলেই আমি ভালো। তো আর আমি আমার লাইভ বেশি বাড়াবো না, কারণ আমার পুরাতন বন্ধু কেউই আসেনি, আমি দেখতে পাইনি তাদেরকে। তো তোমাদেরকে আবারও বলছি, যারা লাইভে আছো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম
সর্দি লাগছে, সর্দি।
কি নিয়ে আসছে রে দেখো, ধূপকাঠি আর ধূপকাঠির বাক্সটা।
ধূপকাঠি।
RBR family blog, তোমরা সবাই প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আমি আশায় রইলাম। আর সবাই খুব সাবধানে চলবে, খাওয়া দাওয়া একটু সাবধানে করবে, কারণ প্রচুর গরম পড়ে গেছে। রিচ খাবার একটু কম খাবে আর প্রচুর পরিমাণে জল খাবে। আমার মেয়ে জল খায় না।
কি মিথ্যা কথাটা যেন বললা গো মা, হায় হায় ভগবান। আমি তারপর থেকে এখন থেকে কুয়া খাবো, এখন থেকে আমি কুয়া খাবো, কুয়ার জল খাবো অতগুলা।
বেশি করে গ্লুকন-ডির জল, ডাবের জল। কুয়া খাবি মানে? কুয়ার জল কুয়া কই পাবি?
আমি অতগুলা জল খাবো এটা বলতেছি, তাহলে তোমার জল খাওয়া হবে।
তো আর আমার পুরনো বন্ধু কাউকেই দেখতে পেলাম না। প্লিজ আর 2 মিনিট আছি আমি অপেক্ষা করি তোমাদের, না হলে আমি টাটা বাই বাই করে চলে যাব।
সবগুলো বাঁকুড়া ঠাকুরের মানে কি বা দেখাইলো।
সব দিচ্ছি, সব দিচ্ছি।
কোনোটাতে 7টার মধ্যে 7টাই পাইছে, কোনোটাতে সেটার কতটার মধ্যে কত পাইছে। এই পশ্চিমবঙ্গ যত সব নষ্টের গোড়া। আমি তো বলছিলাম আমার কথা কেউ বিশ্বাস করো না, ছোট হচ্ছে লক্ষ্মী। হুম।
যা একটু পরে ভালো রাস্তা দেওয়ার আমি কারণ দেখে যাই তারিখে বোম ফাটাবো, ফাটাবো, ঘরের মধ্যে লুকাইছে।
না বেরোইছে তো।
খেলা দেখাবো 4 তারিখে, 4 তারিখে খেলা দেখাবো।
বা ঘরের ভিতরে।
খেলো হোলি খেলো, হোলি খেলবো। ডিউটি আছে
না এবার তাও অনেকেই শান্ত ছিল, এবার তাও এদিকের মাহলটা একটু কমই হবে। তারপরে আবার এনডিএ তো আবার আগানো, এনডিএ আগানো
এনডি আবার।
মানে হচ্ছে বিরোধী দলগুলো এক সাইডে আর এনডিএ দলগুলো এক জোট, বুঝলা তো?
হুম হুম বুঝছি।
ওদের আবার আগানো ওই দিক দিয়ে। দেখো সবার
তো পুরনো বন্ধুরা কেউই আসেনি, তো নিশ্চয়ই ওদের কোনো অসুবিধা হয়েছে। ওই যে কি বলতেছে একটু শুনে আয় আগে যা।
পাপ দাদুকে বলতেছে,
কে কে?
দাদুকে বলতেছে, বাবাই
হ্যাঁ বলতেছে, তোরে কি বলতেছে?
দাদুকে বলতেছে।
ওই যে ভাই
আ
ছায়াটা পড়ছে মাটিতে, বোধহয় খাইলো কুত্তা। যা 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 নিয়ে আয় একটু। একটু নজর না দিলেই সব গন্ডগোল, সব গন্ডগোল। সেটা তো শুকাইছে, নিয়ে আয় তো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো। কি হয়েছে?
ছায়া তো ওইখানে নাড়া হইছে, এটা উঠা ধুয়ে দিতে হবে, আর কি করা যাবে? উঠায় রাখ দিলে পরে আমি ধুইতেছি একটু। রে বাপ রে বাপ, একটু নজর না দিলেই তোরা যা করস না। উঠায় রাখ, আমি ধুইতেছি একটু পরে। তো তোমরা আর কেউ গল্পও করবে না কিছু, সবারই খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? আর তোমাদের সময় আমি নষ্ট করব না, কারণ তোমাদেরও এনার্জি নেই, কেউ কিছু বলছোই না। এতক্ষণ যাবত আমি বসে আছি তোমাদের কিছু বলার অপেক্ষায়। তো প্লিজ বন্ধুরা, শুধু আমার একটাই কথা, আমার চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম মনে আছে তো? চ্যানেলটির নাম RBR family blog, RBR family blog, RBR family blog বলে সার্চ করলেই আমার চ্যানেলটি পেয়ে যাবে। ওখানে আমার প্রচুর শর্ট ভিডিও এবং লাইভ আছে। দেখে ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও বন্ধুরা। কি ঠিক আছে বন্ধুরা, টাটা। আগামী রাতে আবার লাইভে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি রাতে 8টা 8:30টায় আবার লাইভে আসছি। আমি দিনে দুবার লাইভে আসি, যারা আমার পুরাতন বন্ধু সবাই জানে। আমি রাতে আবার 8টা 8:30টায় আবার লাইভে আসছি। তোমাদের সাথে তখন অনেক কথা হবে, গল্প হবে। আশা করছি তোমরা সবাই আসবে। তোমাদের সাথে গল্প করতে আমার ভালোই লাগে, কারণ আমি নতুন নতুন বন্ধু বানাতে খুবই ভালোবাসি। তো টাটা। তুই আবার কি করিস? তোর জন্য না 30 মিনিটে আধা ঘন্টার একটা।